বাংলাদেশের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টের পূর্বে পাকিস্তান দলে এলো বড় পরিবর্তন। বাদ দেওয়া হলো দলের প্রধান ফাস্ট বোলারকে। কয়েকদিন আগেই বাবা হয়েছিলেন শাহিন শাহ আফ্রিদি, আর তার ঠিক পরেই পাকিস্তান দল থেকে বাদ পড়তে হলো তাকে। বাংলাদেশের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে দলে রাখা হয়নি পাকিস্তানি এই পেসারকে। তার জায়গায় দলে খেলবে বাড়তি এক স্পিনার। শাহিনকে দলে না রাখার ব্যাপারে পাকিস্তানের বোলিং কোচ গিলেস্পি জানিয়েছেন, এই ম্যাচের জন্য দলে বাড়তি স্পিনার প্রয়োজন, সেই জন্য দলে একজন পেসারকে বসাতে হবে। শেষ কয়েক সপ্তাহ শাহিনের জন্য খুবই অন্যরকম কেটেছে। বাবা হয়েছে ও। শাহিনকে বাদ দেওয়ায় ও পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবে বলে ব্যাখ্যা দিয়েছেন বোলিং কোচ গিলেস্পি। তিনি আরও জানিয়েছেন, শাহিন আজাহার মাহমুদের কাছে বোলিং প্র্যাকটিস করবে এই সময়। ফলে দ্বিতীয় টেস্টের পূর্বে বাংলাদেশের বিরুদ্ধে পাকিস্তান যে স্পিন অ্যাটাকের দিকে এগোচ্ছে সেটা পরিষ্কার।